আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত আমরা এই চ্যানেলটিতে আমাদের ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আছে প্রত্যেকটি ভিডিও আমরা এখানে আপলোড করে থাকি এবং প্রত্যেকটি ভিডিও আমাদের অথেন্টিক ভিডিও। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে 2024 সালের এই মুহূর্তে শেষ পর্যায়ে এসে আমরা দেখতে পাচ্ছি সরকারি ব্যাংকের তালিকায় সোনালী ব্যাংক পিএলসি তারা তাদের স্থায়ী আমানত অথবা হচ্ছে ফিক্সড ডিপোজিটে তাদের যে পরিবর্তন এনেছে সে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। বিগত সময়ে আমরা যে সকল ভিডিওগুলো আপলোড করেছি সোনালী ব্যাংকের সেই সকল ভিডিওগুলো থেকে এই পর্যায়ে তারা যে তাদের সুদের হার পরিবর্তন করেছে সেই বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। তো কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল অংশে। তার পূর্বে আপনাদেরকে বলে নিতে চাই, আপনারা যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে একদম নতুন আসছেন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবার মাঝে শেয়ার করবেন, একটি লাইক করে কমেন্ট করে পরামর্শমূলক কমেন্ট করবেন। তো আজকে যে বিষয়টি আমরা আলোচনা করতে যাচ্ছি তার পূর্বে আমরা দেখে নিতে চাই যে সোনালী ব্যাংক তাদের বিষয়ে তারা কি বলছে। এখানে যদি আমরা একটি খেয়াল করি সেটা হচ্ছে ব্যাংকের পরিচালনা পর্ষদের 5 নভেম্বর 2024 তারিখের অনুষ্ঠিত 875তম সভায় আমানত এবং ঋণ অগ্রিমের সুদহার নিরূপণভাবে পূর্ণ নির্ধারণ করা হয়েছে, যা 11 নভেম্বর 2024 তারিখ হতে কার্যকর হবে। তো আমাদের আজকের টপিক হচ্ছে 3 নম্বর পয়েন্টটি নিয়ে আমরা আলোচনা করব। এখানে হচ্ছে স্থায়ী মেয়াদি আমানত অথবা আপনারা যেটিকে খুব সহজ ভাষায় চিনেন সেটা হচ্ছে এফডিআর। তো এখানে যদি আমরা একটু খেয়াল করে দেখি যে প্রথমে হচ্ছে ক 3 মাস থেকে 6 মাস, 3 মাস মানে 1 থেকে 3 মাস এবং 3 মাস থেকে 6 মাস পর্যন্ত আপনারা এর ভিতরে যদি কোনো এফডিআর করে থাকেন সেক্ষেত্রে বিগত সময় যেটা 7.50% মুনাফা দিত, বর্তমানে সেটা 8.25 বাড়িয়েছে। 6 মাস থেকে 1 বছর পর্যন্ত আপনারা যদি এফডিআর করেন অথবা 6 মাসের জন্য এফডিআর করেন সেক্ষেত্রে 8.50% পর্যন্ত বাড়িয়েছে। 1 বছর বা 3 বছর, সর্বোচ্চ 3 বছর পর্যন্ত আপনি যদি ফিক্সড ডিপোজিটটি করেন সেক্ষেত্রে 8.75% করে আপনাকে সুদহার দিচ্ছে। এখন এই যে পার্সেন্টেজ বা এই সুদহারগুলো সেগুলো দিয়ে আপনাদেরকে খুব সহজে আপনাদেরকে দেখাবো যে আপনি কত টাকা ব্যাংক থেকে পাচ্ছেন সোনালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলে। তো এই ক্ষেত্রে আমরা খুব সহজে আপনাদেরকে বোঝানোর জন্য একটা এক্সেল শিটের মাধ্যমে এটি দেখাচ্ছি। সোনালী ব্যাংক পিএলসি এফডিআর 2024 11/11/2024 হতে কার্যকর, সেটা আপনাদেরকে পূর্বেই বলেছিলাম। এখানে আমরা বাম পাশে রেখেছি টাকার অ্যামাউন্ট এবং উৎসে কর আর মোট টাকা। এর পূর্বে আমরা উৎসে কর সম্পর্কে একটু আলোচনা করি।
অনেকেই আমাদেরকে উৎসে কর সম্পর্কে প্রশ্ন করেন। উৎসে কর বিষয়টা হচ্ছে আপনি আপনার যে ইনকাম সোর্স বা আপনি যে টাকাগুলো পেয়েছেন সেই টাকাগুলো যখন আপনি ব্যাংকে রাখতে যাবেন তখন আপনার উৎসে করটা হচ্ছে আপনি যে টাকা আছে আপনার কাছে বা আপনার মাসিক ইনকাম বা বাৎসরিক ইনকামের উপর আপনাকে ইনকাম ট্যাক্সের যে টিন সার্টিফিকেট অথবা টিন রিটার্ন স্লিপ, আপনি কি প্রতি বছর ট্যাক্স প্রদান করেন কিনা ওই রকমের একটা যদি সার্টিফিকেট আপনার কাছে থাকে সেই ক্ষেত্রে এই উৎসে করটা আপনাকে দিতে হবে 10%। আর যদি ওই টিন সার্টিফিকেট বা টিন রিটার্ন স্লিপ আপনি না দেন বা আপনি যদি করযোগ্য না হন সেক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেটটা অবশ্যই থাকবে না, সেক্ষেত্রে উৎসে করটি 15% কাটা হবে, যেটাকে এটা একটি সরকারি ট্যাক্সও বলা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন 3 মাস থেকে 36 মাস পর্যন্ত আমরা মেয়াদগুলো আলাদা করে লিখেছি। তার প্রথম অপশান হচ্ছে 3 মাসের জন্য যদি আপনি করেন, 6 মাসের যদি করেন, 12 বছর, 12 মাস মানে 1 বছর বা 3 বছর পর্যন্ত যদি আপনি করে থাকেন। তো এখানে আমরা পার্সেন্টেজগুলো আপনাদেরকে বিগত পূর্বেই দেখিয়েছিলাম যে আমরা পার্সেন্টেজগুলো কোথায় থেকে পেয়েছি। তো 3 মাসের জন্য আপনি যদি করেন আপনাকে মুনাফা দিচ্ছে সোনালী ব্যাংক কর্তৃপক্ষ 2062 টাকা। তবে এই যে বললাম উৎসে কর, আমরা ধরে নিয়েছি এখানে আমাদের যারা কাস্টমার আছেন তারা হচ্ছে আপনার উৎসে কর 15% ইন্ডিভিজুয়াল, কারণ হচ্ছে বেশিরভাগ সংখ্যক মহিলা অথবা পুরুষের ক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেট বা টিন স্লিপটা না থাকে না। তো এখানে যদি আপনি দেখেন এই 2062 টাকার উপরে আমার 15% ট্যাক্স আসে 309 টাকা, তাহলে এখান থেকে আমাকে 309 টাকা বাদ দিতে হবে, মোট 1753 টাকা। তাহলে এক বছর 3 মাসের জন্য আমরা যদি 1 লক্ষ টাকা সোনালী ব্যাংকে জমা রাখি তাহলে আমরা 3 মাস পরে 1753 টাকা কিন্তু মুনাফা পাচ্ছি। এবার আরেকটি বিষয় হচ্ছে 6 মাস। 6 মাসের জন্য আপনি যদি করেন তাহলে ব্যাংকের পক্ষ থেকে 4250 টাকা আপনি পাচ্ছেন। আর উৎসে কর হিসেবে প্রদান করতে হচ্ছে আপনাকে 683 টাকা, যেটা কেটে নেবে, আর বাকি 3613 টাকা আপনি উত্তোলন করতে পারবেন 1 লক্ষ টাকা 6 মাস মেয়াদি আপনি জমা রাখলে। 1 বছরের জন্য আপনি জমা রাখলে 8,750 টাকা আপনি পাচ্ছেন, কিন্তু আপনাকে 15% ট্যাক্স প্রদান করতে হচ্ছে 1313 টাকা। আর কর্তন করার পরে আপনি পাচ্ছেন 7,438 টাকা, যেটা আপনি 1 বছরে লাভ পাচ্ছেন। আর 3 বছরের জন্য আপনি লাভ পাচ্ছেন 26,250, এখান থেকে আপনার উৎসে কর কাটবে 3,938 টাকা। আর আপনি এই 3 বছর 1 লক্ষ টাকা মেয়াদি হিসাবে জমা রাখলে আপনি 22,313 টাকা উত্তোলন করতে পারবেন। আপনাদের কিছু কমন প্রশ্ন আমি নিজেই নিজেকে করতেছি, সেটা হচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে আমি যদি 1 বছরের জন্য করে 6 মাসের মাথায় আমার এফডিআরটি ভেঙে ফেলি সেই ক্ষেত্রে আমার ক্ষেত্রে কি হবে? আমি কি 6 মাসের লাভ পাবো? না। এক্ষেত্রে প্রশ্নের উত্তর হচ্ছে না, কারণ হচ্ছে আপনার সাথে ব্যাংকের চুক্তি মোতাবেক হচ্ছে 1 বছর পর্যন্ত আপনাকে টাকাগুলো জমা রাখতে হবে। 1 বছর পূর্ণ হলে আপনি এই 7,438 টাকা পাবেন। তবে সেই ক্ষেত্রে আপনি যদি 6 মাসের মাথায় ভেঙে ফেলেন তাহলে ব্যাংকের যে চুক্তি সেই চুক্তির সাথে আপনার মিলছে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে অ্যাকাউন্ট ক্লোজিং চার্জ এবং আপনাকে 150 টাকা আবগারি শুল্ক, ১ লক্ষ টাকা উপরে হলে আপনি জানেন যে আবগারি শুল্ক দিতে হয়, 150 টাকা আবগারি শুল্ক প্লাস সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট ক্লোজিং মেনটেন চার্জটি সেটা আপনার অবশ্যই এই ১ লক্ষ টাকা থেকে কেটে নিবে। আর আপনি যদি ১ বছরের মাথায় নেন তাহলে সেক্ষেত্রে তো আপনি প্রফিট পাচ্ছেন, এটা হচ্ছে একটা কথা। এবার আরেকটি প্রশ্ন নিজেকে নিজে করতে হচ্ছে, সেটা হচ্ছে ৩ মাসের জন্য আমি করলাম, আমি যদি ৩ মাসের জন্য করে এই যে শুধুমাত্র 1753 টাকা উত্তোলন করলাম, কিন্তু আমার যে ১ লক্ষ টাকা এখনও পর্যন্ত রয়ে গেছে সেটা কি আমরা টোটাল সবগুলো টাকা একসাথে উত্তোলন করতে হবে, আবার কি নতুন করে অ্যাকাউন্ট করতে হবে? না। এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, উত্তর হচ্ছে না। কারণ হচ্ছে ১ লক্ষ টাকা যখন আপনি জমা রাখবেন, আপনি শুধুমাত্র ৩ মাস অন্তর 1753 টাকা আপনি লাভের অ্যামাউন্ট আপনি উঠিয়ে নিতে পারবেন এবং ৩ মাস আপনার ১ লক্ষ টাকা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে আবার স্টার্ট হবে, শুরু হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ৩ মাস অন্তর যে মুনাফাটি প্রদান করতে হবে, আপনি সেই মুনাফাতে উত্তোলন করবেন, আর বাকি ১ লক্ষ টাকা পরবর্তী ৩ মাসের জন্য স্বয়ংক্রিয়ভাবে আপডেট হতে থাকবে। এটা শুধুমাত্র ৩ মাসের জন্য আমি বুঝিয়েছি, তবে এটা ৬ মাস, ১২ মাস এবং 36 মাস পর্যন্ত এটা হতে পারে। আশা করি এখানে যে প্রফিট সিস্টেমটি সেটা আপনারা বুঝতে পেরেছেন। এইবার হচ্ছে এই অ্যাকাউন্টটি করতে হলে আপনাকে সোনালী ব্যাংকে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়টি একটু দেখাচ্ছি। এখানে আমরা যে আপনার অ্যাকাউন্ট খোলার জন্য যে কাগজপত্রগুলো সেগুলো বিষয় নিয়ে একটু আলোচনা করছি। যিনি গ্রাহক বা যিনি অ্যাকাউন্টটি করতে চাচ্ছেন বা এফডিআরটি করতে চাচ্ছেন তার ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন, এই ৪টি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টসের ফটোকপি আপনাকে নিতে হবে। ২ নম্বর হচ্ছে গ্রাহকের পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। এটা অবশ্যই পাসপোর্ট সাইজের ২ কপি আপনাকে নিতে হবে। গ্রাহক চাইলে তার একটা নমিনি দিতে পারেন, অবশ্যই নমিনি দিতেই হবে। Nominee voter ID card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন আর নমিনি পাসপোর্ট সাইজের ২ কপি ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। এবার আলাদা করে যদি একটু বলতে হয় সেটা হচ্ছে জন্ম নিবন্ধনের ক্ষেত্রে অনেকেই আছেন জন্ম নিবন্ধনটি এখনও পর্যন্ত অ্যানালগ সিস্টেমে আছে, কিন্তু বর্তমান যেহেতু ডিজিটালের যুগ, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধনটিকে অনলাইন করে পাশাপাশি আপনি যে ইউনিয়ন পরিষদে আছেন অথবা ওয়ার্ড কাউন্সিলে পৌরসভার ভিতরে আছেন, ওয়ার্ড কাউন্সিলের মাধ্যমে অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাধ্যমে সেটাকে আপনাকে সত্যায়িত করে আপনাকে ব্যাংকে জমা দিতে হবে, অন্যথায় আপনি অ্যাকাউন্টটি করতে পারবেন না। এই ছিল হচ্ছে আপনার অ্যাকাউন্ট খোলার কাগজপত্র। এগুলো নিয়ে আপনি আরও বেশি বিস্তারিত জানতে হলে সোনালী ব্যাংকের নিকটস্থ শাখায় গিয়ে আপনি যে কোনো অফিসারের মাধ্যমে সেটি বিস্তারিত জানতে পারেন। আশা করি পুরো ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের পরিচিত সকলের মাঝে শেয়ার করে, আর ভিডিওটির যে সকল বিষয়গুলো রয়েছিল সেগুলো শেয়ার করবেন, আর ভিডিওতে অবশ্যই কমেন্টস করবেন এবং পরামর্শমূলক যদি কোনো ভিডিও থাকে সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।